আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ বুঝতে পারছেন আমার ফিলটা, এই জন্য ধন্যবাদ। আর যারা হচ্ছে প্রায় কমেন্ট করেন যে ভাইয়া আপনি আসলে কাজ পান না, এই জন্য মানুষের নামে এটা বলেন ওইটা বলেন, আসলে আপনারা হয়তো আমাকে ওইভাবে চিনেন না। আমার প্রত্যেকটা ঈদে কিন্তু একাধিক সিনেমা রিলিজ হয়। গত ঈদেও কিন্তু আমার শাকিব ভাইয়ের সাথে একটা সিনেমা রিলিজ হয়েছে, বরবাদ, চক্কর রিলিজ হয়েছে মোশাররফ করিম, তারপরে হচ্ছে সিয়ামের সাথে হচ্ছে জঙ্গলি। এই ঈদেও দুইটা রিলিজ হয়েছে, যদিও একটা আমার সাথে কি অন্যায় হয়েছে আপনারা জানেন, তাণ্ডব, এটা শাকিব ভাই। আরেকটা সিনেমা আসছে কিন্তু ইনসাফ, শরীফুল রাজ। তো আপনারা যারা আমাকে প্রায় বলেন যে আপনি শাকিব ভাইকে নিয়ে প্রচুর কথা বলেন কারণ ওনার সিনেমায় কাজ পাওয়ার জন্য, ব্যাপারটা তা না। শাকিব ভাইকে আমি অনেক পছন্দ করি, এই জন্য ওনাকে নিয়ে বেশি কথা হয়, বাট আমি প্রচুর কাজ করি। আর অনেকের সাথে কাজ করতে চাই না, অনেক ডিরেক্টর আছে যাদের সাথে আমি কাজ করতে চাই না, হয়তো একটা সময় করতে চাইবো, বাট এই মুহূর্তে করতে চাই না, কারণ আমার কেরিয়ার আমি স্ট্রাগল করতেছি। আর পিছন থেকে উঠে আসা খুব কষ্টের। আপনারা আমাকে যারা চিনেন অনেক আগে থেকে, পেজের বা ইউটিউবের লোকজন আমাকে কম চিনেন, আমার ফেসবুকে যারা আছে তারা চিনেন। আমি কিন্তু একদম পিছন থেকে উঠে আসা লোক। মনে করেন 10 জন লোক দাঁড়ায় আছে মিশা ভাইয়ের পিছনে, ওইখান থেকে উঠে আসা লোক। ওইখান থেকে উঠে মানে পিছন থেকে সামনে আসতে গেলে অনেক কষ্ট করতে হয়, ওই কষ্টটা আমি করছি। এই জন্য আমাকে ঝাঁকি দিলে যে পড়ে যাব তা না। আরেকটা ব্যাপার বলি, অনেকে কমপ্লেন যে ভাইয়া আপনি তো ছোটো ছোটো ক্যারেক্টার করেন, একটা দুইটা সিন। ছোট ছোট ক্যারেক্টার করি কেন ভাই? এটা সাবজেক্ট করি। অবজেক্ট যেমন আপনারা বসগিরি বা হচ্ছে রংবাজ বা অনেক অনেক সিনেমা দেখছেন সাকিবের সাথে ফার্স্ট টু লাস্ট, ওটাকে বলো অবজেক্ট, মানে সাবজেক্ট না। তো আমি অবজেক্ট বা সাপোর্টিং ক্যারেক্টারগুলো দীর্ঘ 5 বছর করি না। যদি এখনও করি আমি হয়তো পুরো সিনেমায় থাকবো, বাট আমি আস্তে আস্তে ওই সাবজেক্ট বা অবজেক্ট অথবা সাপোর্টিং ক্যারেক্টার থেকে বের হয়ে আসতেছি গত 5 বছর। তো 5 বছর আমি চাই আমি আমাকে নিয়ে হচ্ছে ক্যামেরাগুলো ব্যস্ত থাকুক, আমাকে নিয়ে সব কিছু ব্যস্ত থাকুক। তো এই জন্য হয়তো আপনারা অল্পভাবে পাচ্ছেন, সামনে আরও বেশি বেশি পাবেন ইনশাল্লাহ। একটা দুইটা সিন থেকে আস্তে আস্তে বড় হবে, এটা একটু সময়ের ব্যাপার। আর যে জিনিসটা বলতে চাই, আমি কিন্তু প্রচুর ফিকশন নাটকের অফার পাই, আপনারা খেয়াল করবেন। কিন্তু আমার ওই যে একটা টেন্ডেন্সি যে আমি ছোট সিনেমা করব না, ছোট নাটকগুলো করব না, সে বড় ছবিগুলো করব, ভালো ছবিগুলো করব। এই জন্য সাকিবের সাথে কাজ করা হয়, সিয়ামের সাথে কাজ করা হয়, শরীফুল রাজের সাথে কাজ করা হয়, শুভর সাথে কাজ করা হয়। হ্যাঁ, তো দেখা গেছে যে এই নাটকও কিন্তু বিভিন্ন স্তরের নাটক আছে, ছোট বড় এটা সেটা। তো এখন যারা নাটক করতেছে তারা মনে করেন যে আপনার শাকিব ভাইয়ের সবচেয়ে বড় প্রজেক্টগুলো শাকিব ভাই করে, তো শাকিব ভাইয়ের সাথে আমি কাজ করতেছি। আবার শরীফুল রাজের সাথেও কাজ করতেছি, সিয়ামের সাথে কাজ করতেছি, মুশাররফ ভাইয়ের সাথে কাজ করতেছি। সামনে অনেক অনেক কাজ হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। তো হতাশ হওয়ার কিচ্ছু নাই। আমি নিজে যেহেতু হতাশ না, আপনারা হতাশ হবেন না। আর আপনারা ওই কথা বলবেন না ভিউ ব্যবসায়ী বা হচ্ছে শাকিব ভাইয়ের নিয়ে কথা বলেন। শাকিব ভাই আমার পরিবারের মতো, একদম বড় ভাইয়ের মতো, এই জন্য ওনাকে নিয়ে বেশি কথা বলি। আর ভিউ কে না চায় তাকে নিয়ে তার কন্টেন্ট সবাই দেখুক, তাকে নিয়ে সবাই আলোচনা করুক। আপনিও চান, হয়তো আপনাকে কম মানুষ চিনে, হয়তো আপনি জেলাস ফিল করেন, এই জন্য বলেন, বাট মেন্টালিটি চেঞ্জ করেন। আপনি আপনার জায়গা থেকে ভালো কাজ করেন, দেখবেন আপনাকেও সবাই চিনছে বা ই করতেছে। আর আল্লাহ যদি চায় সামনে অনেক বড় বড় কিছু প্রজেক্ট আসবে, এগুলো চাপা মারার কিচ্ছু নাই। গত 5-7 বছর সব থেকে বেশি সিনেমা আমারই রিলিজ হয়েছে। তো আমি হয়তো আপনাদের সামনে আসি, এটা আপনাদের আমার দুর্ভাগ্য, আপনাদের সৌভাগ্য। কারণ আমার পিছনে যারা দাঁড়ায়, আমার পিছনে যে একটা গ্রুপ দাঁড়ায়, মনে করেন মানে এগুলা বলতে শুনতে খারাপ শোনা যায়, চেলা চামচা। আমি ওনাদের চেলা চামচা বলি না, আমি আমার ছোট ভাই বলি। যে আমার ছোট ভাই পিছনে যারা দাঁড়ায়, ওরাও কিন্তু আমার মতো এত সামনে আসে না। আমার ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। আপনারা জানেন আমি একা চলতে পছন্দ করি, বন্ধু বান্ধব নাই, কোথাও যাই না। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এফডিসিতে বা মগবাজারে গত 3 বছরের ভিতরে মানে 1-2 বার গেছি। ওই এলাকাটায় প্রতিদিন সবাই যায়, বাট আমি যাই না, আমার ভাল লাগে না ওই এলাকাটা, কেন জানি কেন ইয়ে লাগে। তো আমি আবারও বলি, আমার দুর্ভাগ্য যে আমি আপনাদের সামনে ঘন ঘন আসি, আপনাদের সৌভাগ্য যে আমাকে প্রতিদিন পান। তা নাহলে আমার পিছনে যে দাঁড়ায় ওরা কিন্তু আমার মতো এত আসে না। আমি আপনাদেরকে আমার পরিবার মনে করি। তো অনেকে যারা খুব বাজে কমেন্ট করেন, আমি খুব কষ্ট পাই আপনাদের বাজে কমেন্টে যে কি করছেন, অ্যাক্টিং পারেন না, ভিউ ব্যবসা করেন, দালালি করেন, চামচামি করেন, এগুলো আমি আসলে ভীষণ কষ্ট পাই। কারণ আমি তো আসলে এমন না। আমি প্রচুর কাজের অফার পাই এবং প্রচুর কাজ করিও। যারা জানেন তারা বাজে কমেন্ট করেন না, যারা না জানেন তাদের বলি, আমার মাসে আমি যদি সময় দিই, মাসে ছোট পর্দায় 20 দিন কাজ করতে পারি, বাট আমি চাই কোয়ালিটি কাজ করতে, হয়তো 4-5টা কাজ করি, এর বেশি আমি করতে চাই না। আমি হয়তো বছরে 10টা সিনেমা করতে পারি, কিন্তু আমি 2টা সিনেমার বেশি বা 3টা সিনেমার বেশি করতে চাই না। কোয়ালিটির উপরে জোর দিই, কোয়ান্টিটি না। তো যারা আমাকে নিয়ে খুব বাজে কথা বলেন, তাদের রিকোয়েস্ট, তারা একটু নিজের দিকে তাকাবেন যে আপনি নিজে কতটুকু সফল, আপনাকে নিজে কতটুকু চিনে। আপনি আপনাকে চিনানোর জন্য, আপনি আপনাকে ভালো মানুষ বানানোর জন্য চেষ্টা করেন, দেখবেন যে অনেক আগায় গেছেন। কারণ আমি কিন্তু এই যে আপনাদের সামনে এসে আমি কখনো বলি না আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইবার করে দেন, আমাকে ফলো করেন। আমাকে যারা ভালোবাসে তারা আমাকে মন থেকে ভালোবাসুক।
বলতে হবে কেন? আরে কে না চায় পৃথিবীতে তাকে সব মানুষ চিনুক? অ্যাটলিস্ট শাকিব ভাইকে বাংলা এই জিনিসটা না শাকিব ভাইয়ের সাথে হয়েছে। শাকিব ভাইকে আগে যারা গালাগালি করতো, হিউজ পরিমাণে গালাগালি করতো, যা তা বলতো, আমি মুখে নিতে চাই না, সেই মানুষগুলাই কিন্তু এখন শাকিব ভাইয়ের ভক্ত। আপনারা আমারও ভক্ত হবেন ইনশাল্লাহ একটা সময়, আমার আচার আচরণ দিয়ে, আমার কাজ দিয়ে। আমি প্রচুর কাজ করি, হয়তো আপনি জানেন না। আমি প্রচুর কোয়ালিটি কাজ করি, হয়তো আপনি জানেন না। আমি প্রচুর কোয়ালিটি সিনেমা করি শাকিব ভাইয়ের বাইরেও, হয়তো আপনি জানেন না, এই জন্য বাজে কথা বলেন। আশা করি আপনারা বাজে কমেন্টগুলো করবেন না, কারণ আপনাদের বাজে কমেন্টগুলো আমাকে কষ্ট দেয়। আমি কাজ দিয়ে প্রমাণ দিতে চাই। শাকিব ভাইকেও কষ্ট দিত, শাকিব ভাই প্রচুর বাজে কমেন্ট পাইছে। শাকিব ভাই যে কি পরিমাণ বাজে কমেন্ট পাইছে, শাকিব ভাই যে কি পরিমাণ বাজে আচরণের শিকার হয়েছে, আজকে শাকিব খান কিন্তু একদিনে, আমি হয়তো শাকিব খান হব না, বাট আমি জাহিদ ইসলাম হব, বাট আমি সবার আগে ভালো মানুষ হতে চাই। কিন্তু আপনারা খারাপ মানুষ হয়েন না, আপনারা বাজে কমেন্ট করেন না, ভিউ ব্যবসায়ী বলেন না, চামচা বলেন না, চাটুকার, অনেক তো গালি দেয়, অনেকে গালি দেয়। কেন আপনারা গালি দিবেন? আপনারা তো কারো না কারো মায়ের সন্তান, কারো না কারো কেউ। আপনারা নিজেরা নিজেদের কেন ছোট করবেন? আপনিও ভালো মানুষ হতে পারেন। আপনি গালি না দিয়ে একটা ভালো কমেন্ট করে আপনি ভালো মানুষের পরিচয় দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।